কেমন আছো তোমরা সবাই? আমি অনুপমা, আমি তো বেশ ভালোই আছি। চলে এলাম আগের দিনের ভিডিওটার এক্সটেন্ডেড পার্ট নিয়ে। যদিও খানিকটা দেরি হয়ে গেল, কারণ আমি তো জানোই তোমরা সকলে এতদিনে বুঝেই গেছো আমি কি পরিমাণে ল্যাদখোর। তো আজ বানাবো কাল বানাবো এই করে করে লেটই হয়ে যায়। তাও আর যেহেতু দিনটা প্রচণ্ডই ইভেন্টফুল ছিল, তো একসাথে ভিডিওটা করলে অনেকটা লং হয়ে যেত, that's why দুটো পার্টে। যাই হোক, এই যে বৌদিকেও তুলে নিলাম, নিজেও উঠে পড়েছি বেশ কিছুক্ষণ হলো। এবারে যাত্রাটা শুরু করা যাক। আর এবারে আনন্দটা এতটা বেশি ছিল কারণ পুজো প্রায় চলে এসেছে, পুজোর কেনাকাটা পুজোর কেনাকাটা কার না ভালো লাগে। বাই the way, তোমাদের সকলের পুজোর কেনাকাটা হয়ে গেছে? আমার অনেক কিছু হয়ে গেছে, কারণ আমার জাস্ট কিছুদিন আগেই জন্মদিন গেছিলো জুলাই মাসে। আর এবারে তো পুজো অনেকটাই আগে আগে, সেপ্টেম্বরের এন্ড করে। তো that's why আমি জন্মদিনেও যে জামাগুলো ছিল সব তো আর পরে উঠতে পারিনি, সেগুলো ছিল, প্লাস এখনকার সব মিলিয়ে প্রচুর অনেক কিছু হয়ে গেছে। আমার মনে হয় পুজো পেরিয়েও বেশি হয়ে যাবে। যাই হোক, তোমাদের সকলের কেনাকাটা কতদূর? আর যারা যারা এখনও কেনাকাটা করোনি তারাও জলদি জলদি করে নাও, কারণ পুজো তো প্রায় চলেই এলো, আজকে মহালয়া। যাই হোক, তবে ছোটোবেলার পুজোর এক্সাইটমেন্ট খানিক অন্যরকম ছিল। যেমন বাবা মায়ের সাথে অন্যরকমভাবে গিয়ে একটা কেনা, কবে বাবা নিয়ে যাবে কবে বাবা নিয়ে যাবে, প্রত্যেক দিনই অফিস থেকে ফিরলে আজকে নিয়ে যাবে আজকে নিয়ে যাবে, এই বায়না তো চলতেই থাকতো। একটু নস্টালজিক হয়ে পড়লাম হয়তো। আর এই যে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি তো ভুলেই গেছিলাম যে আমি প্রায় কোলাঘাট পৌঁছেই গেলাম। আর কোলাঘাটে মানে কলকাতা যাব, কোলাঘাটে দাঁড়াবো না এটা অসম্ভব। কোলাঘাটের চা যারা যারা পূর্ব মেদিনীপুর থেকে দেখছো বা যারা বাইরে থেকেও দীঘার দিকে আসো, তারা সকলেই জানো যে কোলাঘাটের চা প্রচণ্ড ফেমাস। আর আমি হচ্ছে গিয়ে মানে প্রচণ্ড পরিমাণে টি লাভার, তো আমাকে এক কাপ চা খেতেই হবে, কিছু খাই আর না খাই। আর এবারে দাঁড়িয়েছিলাম এই রেণুকা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আর এখানকার ভদ্রলোকের ব্যবহার খুবই ভালো, আমার বেশ ভালো লেগেছে। যাই হোক, আর দাঁড়াবো আর ফটো তুলবো না এটা খুব একটা হয় না। যাই হোক, আমার বেশ ফটো তুলতে ভালো লাগে। আর এই যে দেখো, হাতে চা চলেই এসেছে। কার কার চা দেখেই চা খেতে ইচ্ছে করছে। আমার তো দেখেই এখন ভিডিও এডিট করতে করতেও মনে হচ্ছে এক কাপ গরম চা হলে মন্দ হতো না।
কোলাঘাটে এখন হালকা একটু টিফিন করছি, চা খাচ্ছি, যেটা খুব স্পেশাল, এই মাটির ভাঁড়ের চা।
জাস্ট দারুণ। যে মাঝে বৃষ্টি একটা ব্যাপার।
এসটিসি এটা দীঘা থেকে এসছে।
হ্যাঁ, এগুলো সব দীঘা থেকে এসব কোনো।
দীঘা ডিপো।
যেদিন গেছিলাম মাঝে আমরা বেশ বৃষ্টিও পেয়েছিলাম, খুব বেশি রোদও ছিল না, আবার খুব যে বেশি মানে বৃষ্টি হচ্ছে সেরকমও ব্যাপারটা নয়। জাস্ট কলকাতা ঢোকার মুখেই বৃষ্টি পেয়েছিলাম, তারপরে আবার বৃষ্টিটাও কমে যায়। তারপরে আমরা চলে আসি মিষ্টি দোকানে। মিষ্টি দোকানের মিষ্টিগুলো খুবই দেখতে দারুণ ছিল। আর যাই হোক, ওটা নিয়েই যাবো একদম দিদির বাড়ি, তাই জন্য আগে থেকেই নিয়ে নেওয়া হলো, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের পৌঁছতে পৌঁছতে, প্রায় দশটা বেজে গেছিলো একদম, এত জ্যাম ছিল সাঁতরাগাছিতে। যাই হোক, তোমাদের সকলের পুজো খুব ভালো কাটুক, আগাম সকলকে শুভ শারদীয়া। সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, হাসি মজায় থেকো, পরিবারের সকলের খুব যত্ন নিও। আর that's it for today, see you in my next video. পরবর্তী ভিডিওগুলো আরও বেশি আনন্দের, কারণ পুজোর ভিডিও আমি শেয়ার করব, তো দেখে জানিও কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।